লক্ষ্য ১১৬ রান, তবে মোটেও সেটা ২০ ওভারের নয়। আর এই কথাটা যে ভালোভাবেই মাথায় সেট করে মাঠে নেমেছেন litton das, তার প্রমাণ এই ছক্কা। ইনিংসের প্রথম ওভারের ৪ নম্বর বলে হাঁকিয়েছেন ৪-এর বাউন্ডারি। পরের বলেই মিড উইকেটের উপর দিয়ে মেরেছেন ছক্কা, বল পাঠিয়েছেন ৯১ মিটার দূরে। টাইগার ব্যাটারের উদ্দেশ্য পরিষ্কার, ম্যাচ জিততে হবে ১৩ ওভারের মধ্যেই, আর সেজন্যই প্রথম ওভার থেকে আদায় করে নিয়েছেন ১৩ রান। তবে অন্য ব্যাটার তানজিদ তামিম কী করলেন? ফারুকির ইনসুইংয়ে এলবিডব্লিউ হলেন, তারপর রিভিউ নিয়েছেন ঠিকই, কিন্তু সেটাও হারালেন, নিজে ফিরলেন শূন্য হাতে। শেষ ৪ ম্যাচে এটা তামিমের ৩ নম্বর ডাক। ১৬ রানে প্রথম উইকেট হারালো বাংলাদেশ। যেখানে বাংলাদেশের সামনে সেমির হাতছানি, সেখানে উইকেট বিলিয়ে ফিরেছেন নাজমুল শান্ত, তুলে দিয়েছেন ক্যাচ। ২৩ রানে ২ নম্বর উইকেট গেল বাংলাদেশের। চাপে পড়া দলকে টেনে তুলতে এরপর উইকেটে আসলেন সাকিব আল হাসান, কিন্তু আরও খাদের দিকে ঠেলে দিয়ে ফিরে গেলেন প্রথম বলেই। নিজের বলে নিজেই ক্যাচ ধরলেন নবীন উল হক। পাওয়ার প্লে শেষ ২ ওভারে নবীন আর নবী দিয়েছেন মোট ৮ রান। ফলে ৬ ওভার শেষে বাংলাদেশ পায় ৪৬ রানের সংগ্রহ। সপ্তম ওভারে বল হাতে আসেন রশিদ খান, এসেই যেন বলে কয়ে বোল্ড করেছেন সৌম্য সরকারকে। ১০ বলে ১০ রান করে সাজঘরে সৌম্য। ৪৮ রানে বাংলাদেশ হারিয়েছে ৪ নম্বর উইকেট। পরের ব্যাটার তাওহিদ হৃদয় পরিস্থিতির চাওয়া মেটাতে হাত খুলে খেলা শুরু করেছিলেন উইকেটে নেমেই, কিন্তু যেতে পারেননি বহুদূর। রশিদ খানের বলে ক্যাচ তুলে দিয়ে হৃদয় ফিরে যান ৯ বলে ১৪ রান করে। ৬৪ রানে ৫ উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে সেমিফাইনালের শর্ত পূরণ করা তো দূরের কথা, জয়ই যেন বাংলাদেশের হাত থেকে বের হয়ে যাচ্ছিল। দশম ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছেন ৫টা ডট বল। এরপর ১১তম ওভারে আউট হয়েছেন ৯ বলে ৬ রান করে। পরের বলেই বোল্ড রিশাদ হোসেনও। এবং শেষ পর্যন্ত বাংলাদেশ পারেনি ১২ ওভার ১ বলে জয় তুলে নিতে, পারেনি সেমিফাইনাল নিশ্চিত করতে, এমনকি পারেনি জয়টাই তুলে নিতে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে রইল, বাংলাদেশের ব্যাটাররা কি আদৌ সেমিফাইনাল খেলতে চেয়েছিলেন, নাকি জয় তুলতে মরিয়া হয়েও শেষ পর্যন্ত সেটাতেও হয়েছেন ব্যর্থ? নিজেদের ইতিহাসে সেরা বিশ্বকাপটা ইতিমধ্যেই হয়ে গেছে বাংলাদেশের, এবং আজ তার সমাপ্তি ঘটল। একই ধরনের কাজ আরও একবার করেছে আফগান ব্যাটাররা। শেষ ওভারে সিঙ্গেল নিতে গিয়ে মাঝপথেই থেমে গেছেন রশিদ খান, আর সেই রাগে ক্ষোভে উইকেটেই ব্যাট ছুঁড়ে মেরেছেন এই আফগান অধিনায়ক।
দুই আফগান ব্যাটার একই ক্রিজে, অর্থাৎ রান আউটের সুবর্ণ সুযোগ। কিন্তু সেখানে কি হলো? রিশাদ হোসেন মুস্তাফিজের কাছে বল না দিয়ে করলেন ডিরেক্ট থ্রো। আউট তো হলোই না, উল্টো আফগানরা নিশ্চিত করলো এক রান। এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে এমন হতাশজনক ফিল্ডিং দেখে মাথায় হাত চন্ডিকা হাথুরুর, বিরক্ত সাকিব আল হাসান। আর এমন উইকেট খোয়ানোর মতো বাজে ফিল্ডিং আজ এটাই প্রথম না বাংলাদেশের ফিল্ডারদের। আফগানিস্তানের আগে ব্যাটিং, অর্থাৎ সমীকরণ অনুযায়ী বাংলাদেশকে ম্যাচ জিততে হবে ১৩ ওভারের মধ্যেই। আর বিশ্বকাপ জুড়ে আফগানদের ব্যাটিংয়ের মূল ভরসাই দুই ওপেনার, তাই প্রধান লক্ষ্য তাদের কাবু করা। আর সেজন্য শুরুটা চমৎকারই করেছেন দুই পেসার তানজিম সাকিব ও তাসকিন আহমেদ। তবে বাংলাদেশের জন্য আসল সুযোগটা এলো পঞ্চম ওভারে। প্রথমবার বলে এলেন সাকিব আল হাসান, তৃতীয় বলেই তৈরি করলেন কাঙ্ক্ষিত সেই সুযোগ। শর্ট অফ লেন্থের বল এক্সট্রা কাভারে ক্যাচ তুলে দিয়েছেন ইব্রাহিম জাদরান, কিন্তু সেই ক্যাচ নিজের তালুতে বন্দি করতে পারেননি তাওহিদ হৃদয়। সঙ্গে সঙ্গে আল হাসান আর শান্তর চেহারায় স্পষ্টভাবেই ফুটে উঠেছে হতাশা। প্রশ্ন উঠেছে, এই সুযোগ হাতছাড়া কতটা ভোগাবে বাংলাদেশকে? সেই শঙ্কাই সত্যি হলো। পাওয়ার প্লের ৬ ওভারে ২৭ রানে আফগান ব্যাটারদের আটকে রাখা গেলেও পাওয়ার প্লে শেষ হতেই গুরবাজ হাঁকালেন ইনিংসের প্রথম ছক্কা। ৮ ওভার ২ বলে আফগানিস্তানের স্কোরবোর্ডে যোগ হলো ৫০ রান। ১০ ওভার শেষে সেই রানের সংখ্যা ৫৮, নেই কোনো উইকেটের দেখা। এরপরই আগ্রাসী হওয়ার আভাস দেখাচ্ছিলেন আফগান ব্যাটাররা। হাঁকাতে গিয়ে জাদরান তো ব্যাটও ছুঁড়ে ফেললেন দূরে। তবে এমন চড়াও হওয়ার সুযোগটাই কাজে লাগিয়েছেন রিশাদ হোসেন। ঝুলিয়ে দিয়েছেন বল, জায়গা বানিয়ে তুলে মারতে গিয়ে লং অফে ক্যাচ তুলে দিয়েছেন জাদরান। আর অনেকটা ছুটে এসে চমৎকার সেই ক্যাচ লুফে নিয়েছেন তানজিম সাকিব। ৫৯ রানে থেমেছে আফগানিস্তানের ওপেনিং জুটি। পরের ওভারে তাসকিন আদায় করেছেন ৬-৬টা ডট বল, অর্থাৎ টাইগারদের ১২তম ওভার ছিল মেইডেন। ১৫তম ওভারের প্রথম বলেই ক্যাচ তুলে দিয়েছেন আজমতুল্লাহ ওমরজাই। নিজের বলে নিজেই ক্যাচ ধরতে আল হাসান করে ফেলেছেন একটু দেরি। হাতছাড়া হলো আরও একটা উইকেটের সুযোগ। আর ১৫ ওভার শেষে আফগানদের সংগ্রহ দাঁড়ালো ৮০ রান। ১৭তম ওভারে বলে এসে রিশাদের জোড়া আঘাত, ফিরিয়েছেন দুই আফগান ব্যাটারকে। দুটোই ক্যাচ আর ক্যাচ তুলেছেন সৌম্য সরকার। ৮৯ রানে ৪ উইকেট হারালো আফগানিস্তান। পরের ওভারে বল হাতে তাসকিন আহমেদ। প্রথম ৪ বল দিলেন ডট, এর মধ্যে তুলে নিয়েছেন একটা উইকেট। টাইগার বোলাররা নিজেদের সেরা কাজটাই করে দেখিয়েছে। এখন অপেক্ষা ব্যাটারদের ভালো কিছু করে দেখানোর, যেই ব্যাটে ভর করে বাংলাদেশ যাবে সেমিফাইনালে। Parvez Al Hasan, Cricfrenzy.